আর কিছু ভিখারি আছে, যে ভিখারিগুলো লোকের কাছে হাত না পাতলে তাদের সংসার চলে না, সেই ভিখারি গুলো আমাদেরকে বড় বড় কথা বলছে। কেউ কেউ বলছে ক্যানিং পূর্বে গিয়ে দাঁড়াবো, কেউ কেউ বলছে হ্যান করেঙ্গা প্যান করেঙ্গা। আরে ক্যানিং পূর্বটা কি এটা অন্তত জানে না। ধর্মীয় কিভাবে উস্কানি দিচ্ছে দেখুন, বলছে ক্যানিং পূর্বে হিন্দু মহিলারা গিয়ে নাকি কার কার কাছে বসে আছে। আমি যে বলছি, আমি আর ভাষাটা খারাপ করতে চাই না, যদি ক্যানিং পূর্বে থেকে একজন সিঙ্গেল একজন হিন্দু মা বোন বা আদিবাসী মা বোন যদি কেউ দেখাতে পারে যে এখানকার অত্যাচারিত হয়ে কারোর কাছে গিয়ে বসে আছে, আমি আজকে কথা দিচ্ছি এখান থেকে রাজনীতি ছেড়ে চলে যাব, এটা চ্যালেঞ্জ। আরেকটা দল আছে এই মুহূর্তে ভারতবর্ষের মধ্যে, বাংলার মধ্যে সবচেয়ে BJP র পাচাটা গোলাম, যেটা হলো ISF. আমি তো বলছি, যদি তোর মার কেউ দুধ খেয়ে থাকিস, একবার ক্যানিং পূর্বে এসে দাঁড়া না দেখি কত ধানে কত চাল বুঝতে পারবি। আমরা জানি এই Bhangar আর এই ক্যানিং আজকে দিনে এমন একটা জায়গা দাঁড়িয়েছে, একটা আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। আমাদের প্রত্যেকটা আমাদের সহকর্মী, আমার সামনে যারা বসে আছে, আমি নিজেকে কখনো এমএলএ ভাবি না, নেতা ভাবি না, আপনাদের মতো একজন কর্মী হিসেবে আমি কাজ করি। আমার নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমার নেত্রীর নাম, আমার দিদির নাম অভিষেক মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা এই মানসিকতা নিয়ে চলি। আমি সকলের কাছে অনুরোধ করব, আমরা অনেক অপমান সহ্য করছি। যে ছাগল সে ছাগলের মতো কথা বলছে, ছাগল সে ঘ্যাং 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 ভেড়া ভেড়া করে কথা বলছে। কিছু কুকুর আছে রাস্তায় প্রতিনিয়ত ঘেউ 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 করছে। এই কুকুরগুলোকে আগামী দিনে এমন শিক্ষা দিতে হবে ভবিষ্যতে ক্যানিং পূর্বে বা Bhangar এর দিকে না যেন তাকায়, সেই মানসিকতা নিয়ে আমাদের এগোতে হবে। আমার তো আত্মবিশ্বাস, আমি একটা অনুরোধ সকলকে করছি, এবারে ক্যানিং পূর্ব বিধানসভায় আমাদের অপোজিশনে যে দল দাঁড়াবে, যে কটা দল দাঁড়াবে, আমি বলছি যারা ওই ভোটে ভোটে দাঁড়াবো বলছে মাঝে মধ্যে, আমি বলছি একজন না, এক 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 জায়গা থেকে তিন চারজন পাঁচজন করে দাঁড়ায়।
তাদের যদি নমিনেশন করতে অসুবিধা হয় নমিনেশনের ব্যবস্থা করে দেব। প্রস্তাবক সমর্থক যদি পেতে হয় তাহলে তারও ব্যবস্থা করে দেব। কিন্তু তারা একবার এসে নমিনেশন করুক। এত লম্পঝম্প না করে, বড় বড় কথা না বলে আর মিথ্যা কথার ফুলঝুরি না ছুটিয়ে, কেউ বলছে আমার কাছে একটা মেয়ে এসে বসে আছে, কেউ বলছে ছেলে এসে বসে আছে, এত মিথ্যা কথা না বলে আমি বলছি দু তিনজন করে এসে দাঁড়া, কি বলো তোমরা কি রাজি আছো তো নাকি? একটু জোরে বলতে হবে, শুনতে পাচ্ছে না। সবাই রাজি আছে। ক্যানিং পূর্বের তৃণমূল Congress এর কর্মীদের শক্তি কতটা এটা ওরা জানে না। বাঘ ফিরে তো ক্যানিং পূর্বের ছেলেরা ফেরে না, এটা বোধহয় ওদের মনে রাখা উচিত। আমি তাই সকলের কাছে অনুরোধ, আজকে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, আমি ভাবছিলাম যে অষ্টমী থেকে একটু রেস্ট নেবো, কিন্তু এরা যখন আমার পিছনে যখন লেগেছে, দশমী পর্যন্ত প্রত্যেকটা দিন আমি প্রত্যেকটা দুর্গাপূজাতে যাব এবং প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা তিনশো পঁয়ত্রিশটা পূজা ঘুরে বেড়াবো।
তো আপনি যাবে যাবেন তো কার কি অসুবিধা হবে? আপনি যাবেন দুর্গাপুজোর ফিতে কাটতে, তো কার কি অসুবিধা হবে? কার কোনো অসুবিধা হবে না। প্রিয় দর্শক, আপনাদেরকে ইনসাফ টিভি আর ইনসাফ টিভির পক্ষ থেকে আমি দেলোয়ার ইসলাম, যার ভাষণ আপনাদেরকে শোনাচ্ছিলাম, ইনি ওই ক্যানিং পূর্বের বিধায়ক SaokatMolla সাহেব, যাকে মুখ্যমন্ত্রী সার্টিফিকেট দিয়েছিলেন তুই তো বোম বাঁধিস, ইনি সেই। আর ওই মানবাধিকার কমিশনার যাকে সার্টিফিকেট দিয়েছিল নটোরিয়াস ক্রিমিনাল, কুখ্যাত দুষ্কৃতী। তো ইনি সম্প্রীতির কথা বলছিলেন তো এক দলীয় কর্মী সভা থেকে, তো আমরা বলছিলাম SaokatMolla অনেক কথা বলেছেন, অনেক বুলিয়া উড়িয়েছেন, অনেক নিরপেক্ষ থাকার কথা বলেছেন, গণতন্ত্রের কথা বলেছেন। তিনি বলছিলেন যে যারা নমিনেশন করতে চায় তারা নাকি সাপোর্ট দিয়ে নমিনেশন করাবে, তাদের যদি সমর্থক না থাকে তারা দেবে, বা তাদের যদি অসুবিধা থাকে তিনি সাহায্য সহযোগিতা করে তার নমিনেশন করাবে। মানে কমসে কম আপনার মুখে মানায় না SaokatMolla সাহেব, কমসে কম আপনার মুখে মানায় না। কারণ আপনি কি জিনিস সেটা বাংলার মানুষ সকলে জানেন। আপনার তো দিদি, আপনি যাকে দিদি বললেন না, কখন বলছেন মা, কখন বলছেন দিদি, কখন বলছেন আপনার ব্যাপার, আপনি যা বলে ডাকতে পারেন তাকে। আমরা ডাকি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনি ডাকতে পারেন। তবে কয়েকটা কথা বলছিলেন তিনি, এই গণতন্ত্রের কথা বলছিলেন, তো আপনার মুখে গণতন্ত্র এটা কোনোদিন মানায় না। কারণ আপনি ওই নমিনেশন করার বিরোধীদেরকে বিরোধীদেরকে নমিনেশন আপনি করাবেন, অসম্ভব।
Bhangar এ এক সামান্য মাদ্রাসা নির্বাচনে আপনি লুট করেছেন, আপনার বিরুদ্ধে অভিযোগ, আপনি ISF এর ক্যান্ডিডেটকে মারধর করেছেন, সেখানে ভোট লুট করেছেন। বাচ্চাদের ভোট ভাবতে পারেন? হাই মাদ্রাসা নমিনেশনে বাচ্চাদের ভোট নমিনেশন করতে তো দেয়নি দেয়নি আর যে কোনো নমিনেশন করতে পেরেছিল তাদেরকে ভোট লুট করেছিল, তাদের বিরুদ্ধে অভিযোগ শওকত মোল্লার এগেনস্টে কি অভিযোগ করেছেন নওশাদ সিদ্দিকীরা এবং Bhangar বাসীরা। তো আপনি মানে নমিনেশন করাবে, ভাবা যায় এটা না? আপনি কি চিজ সেটা বাংলার মানুষ জেনে গিয়েছে শওকত মোল্লা স্যার, নতুন করে আর বলতে আসবেন না। আপনার হাতে এই বোম বন্দুক মানায়, আপনি বোম বন্দুক নিয়ে খেলা করবেন, আপনার দিদি সেটা বলেছেন কাউকে ঢুকতে দিস না, তো আপনি তো কাউকে ঢুকতেই দেন না, আর আপনি বলছেন গণতন্ত্রের কথা, এটা কোনোদিন ভাবা যায় না, আপনার মুখে কমসে কম মানায় না। তো দর্শক, আরো তিনি বলেছেন দু চারটে নাকি সব ওই যারা রয়েছে ফুরফুরা শরীফের পীরজাদারা, তারা হাত পাতলে নাকি তাদের হাত না পাতলে নাকি তাদের সংসার চলে না, অর্থাৎ হাত পেতে ওই তহা সিদ্দিকীরা, নওশাদ সিদ্দিকীরা, তার মধ্যে কাসেম সিদ্দিকীও বটে। এটা আপনি কেন বললেন না যে কাসেম সিদ্দিকীর সঙ্গে হাত পাতে? না, আপনি বলবেন না কেন? আপনাদের তো জানাজা পড়াবের লোক হয়ে গিয়েছে নওশাদ সিদ্দিকী সাহেবরা যেটা বলে আর কি, ওই কাসেম সিদ্দিকী আপনাদের দলে গিয়েছে সাধারণ সম্পাদক, অর্থাৎ আপনাদের জানাজা পড়াতে পারবে খুব সহজে। তো আপনি তার কথা তার কথা বললেন না, ঠিক আছে, আপনার দলে গিয়েছে এখন পবিত্র। তো আমরা বলছি ফুরফুরা শরীফের পীরজাদারা, পীর সাহেবেরা এখনই চুপ করে রয়েছে, তাদেরকে ভিখারি বলে দেখে দিচ্ছেন। আরে কমসে কম তো তারা মানুষের কাছ থেকে হাত পেতে নেয়, আপনার মতো গুন্ডাগিরি করে না, আপনার মতো লুট করে না, কমসে কম তারা বাড়িতে বসে থাকে না। তো আপনার মতো কয়েকটা শওকত মোল্লা গিয়ে হাতে টাকা গুঁজে দেয়, হাতে টাকা গুঁজে দেয়, আপনি তাদের সব ফকির টকির বলে দেখে দিয়েছেন। আরো একটা কথা বললেন, মারাত্মক কথা। আমরা তো নওশাদ সিদ্দিকী সাহেবকে প্রশ্ন করব যে ভারতবর্ষে যদি কোনো দল থাকে, বাংলায় যদি কোনো দল থাকে, রাজনৈতিক দল, BJP র দালাল এবং BJP র নাকি চটি চাটে, BJP র এক নম্বর দালাল ISF. আমরা তো নওশাদকে প্রশ্ন করব, সেটা তো বটে। তো আপনার বিরুদ্ধে সব মানহানি মামলা টামলা হয়েছে, ওগুলো গিয়ে আগে সামলান শওকত সাহেব, ফালতু লাগতে যাবেন না। হ্যাঁ, নওশাদ সিদ্দিকী সাহেব যদি BJP র দালাল হয়ে থাকে আপনি প্রুফ দিন। আপনি তো কিছুদিন আগে বলে ফেসে গিয়েছিলেন নওশাদ সিদ্দিকী সাহেব তিরিশ কোটি টাকা সব নিয়েছেন, তো তার জবাব এখনো দিতে পারছে না। বড় বড় কথা দর্শক, অনেক কথা তিনি বলেছেন। আমাদের যেটা বক্তব্য, মূল উদ্দেশ্য যেটাই, যে আব্বাস সিদ্দিকীরা এবং তহা সিদ্দিকী বা ফুরফুরা শরীফের পীরজাদারা এখনো কেন চুপ করে রয়েছে, এখনো কেন মুখ খুলছেন না? তাদেরকে ফকির বলে ভিখারি বলে দেখে দিচ্ছেন। তো আপনি দেখে দেওয়ার কি, আপনি তো মুসলিম নয়, দর্শক, আপনাদের কি মনে হয় ইনি মুসলিম? যদি যদি মনে হয়ে থাকে আপনার কমেন্ট বক্সে জানাবেন নিশ্চয়ই। মুসলিম মানে মুসলিম জীবনে দুর্গাপুজো যেতে পারে না, দুর্গাপুজোর ফিতে কাটতে পারে না। আমার মনে হচ্ছে তো আমরা অমুসলিম ভাই যারা রয়েছে হিন্দু বর্ণের, তাদেরকে অসম্মান করছে শওকত মোল্লা সাহেব, তাদেরকে তার সেন্টিমেন্ট নিয়ে খেলছে, তার ধর্ম নিয়ে খেলছে। দর্শক, শওকত মোল্লাকে অনেক ভিডিও আমরা দেখেছি আপনাদেরকে। তো দুর্গাপুজোর ফিতে কাটতে যাচ্ছেন, আবার নাকি যা পিছনে লেগেছেন, তিনি বলছিলেন যে আমার পিছনে যারা লেগেছেন আমি তো ভাবলাম রেস্ট নেবো, কিন্তু আমার পিছনে যারা লেগেছে আমি আরো নবমী অষ্টমী দশমী আরো যাবো, ফিতে কাটবো। তো আপনি কোনোদিন কমসে কম বলবেন না যে আমি মুসলিম, আপনার মুখে মানায় না শওকত সাহেব। দর্শক, আদবে কি শওকত মোল্লা সাহেব মুসলিম নাকি অমুসলিম? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর চোখ রাখবেন আমাদের চ্যানেলে।